ইয়ান কোনো কথা। এখন কনসার্টের ভিতরে দেখলাম যে মানে concert চলে, concert চলার ভিতরে মাইয়া ফোলা মাইয়া ছবি ফুরার মাইয়া ফোলা ছবি ফুরা যাক এগুলো কষ্ট এগেন ব্যাগেন করে। কিন্তু ভাই আর এক ভাই জিগান দেখাইলো, বাহ, গার্লফ্রেন্ডের লয় ভিডিও কলের কথা কইছে, আর গার্লফ্রেন্ডের হাতে একবারে ভালোবাসি একবারে ওই দুগে মানে কি কইতাম দুধ দুগে এমনভাবে দড়ি দড়ি লারে লারে দেখাইছে, এত এখানে স্ক্রিন রেকর্ড করি বা কনসার্টে ধরে বা মানুষের দেখাই দিছে। কিন্তু তখন কিছু মাইয়া মাইয়া জাতি কইতেছে তুই কাপুরুষ, তুই কেন মাইয়াটার এভাবে ইয়া করলি, মাইয়া তোর বিশ্বাস কি রে বোন, তোরা এত বিশ্বাস করার কাম কি? এত বিশ্বাসের তো তোর দরকার নাই, কিনলে তুই এত বিশ্বাস করলি? এত বিশ্বাস করি তুই একবারে তোর ওই দুগা দড়ি দড়ি দেখারি দড়ি দড়ি দেখারি, ওরে বাবা তোরা এত বিশ্বাস কা? আর না যখন মান সম্মান টান লাগছে তখন আবার সব ফোলার ফোলা খারাপ হয়ে গেছে। কিনলে সব ফোলা তো খারাপ না, আর সব মাইয়াও খারাপ না, আমরা ইয়েন করি না, কিন্তু তুই দেখাইছিস হিয়েলা এত সুযোগ পাইছে, এত স্ক্রিন রেকর্ড করি অন এত এখন ভাইরাল করে এত হাজার হাজার মানুষের তোর এই দুগুণ দেখার, ব্যাস ক্লিয়ার।